রেটিংদের চাকরির নিশ্চয়তার দাবি।
এই দাবিতে কিন্তু এখানে তারা মানববন্ধনে এই মানববন্ধনে কিন্তু ওনারা দাঁড়িয়েছেন। এবং
যেমনটি একটু জানিয়ে রাখতে চাই যে আইএমও এর হোয়াইট লিস্ট থেকে বাদ পড়লে সমুদ্র বাজারে তাদের প্রবেশাধিকার চিরতরে হারাবে। তারা কি সেই ঝুঁকি নিতে চায় কিনা এরকম সহ বেশ কিছু প্লে বেশ কিছু কিন্তু ব্যানার পোস্টার নিয়ে তারা দাঁড়িয়েছেন। তাদের ব্যানার পোস্টারের মধ্যে যেমন আছে যে জাহাজ কিনতে বেসরকারি উদ্যোক্তাদের সমুদ্রমুক্ত ঋণ এর ব্যবস্থা, সুদমুক্ত ঋণের ব্যবস্থা করুন, সেই সাথে এসটিসিডব্লিউ কনভেনশন এর সাথে সাংঘাতিক ডিপ্লোমাধারীদের সিডিসি প্রদান করা যাবে না। তাদের আরো একটি দাবি রয়েছে, যারা মেরিন একাডেমিতে প্রতিযোগিতা করে কঠিন প্রশিক্ষণ নেয় তাদের প্রতি এটি অবিচার, তাদের প্রতি না তাদের তাদের প্রতি যেটি অবিচার হয় সেই অবিচারের ন্যায় বিচার তারা চায়। সেই সাথে আরো বেশ কিছু দাবির মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে I IMT থেকে ক্যাডেট সিডি আইএমটি থেকে ক্যাডেট সিডিসি একটি জাতীয় মেরিট জাতীয় মেরিট মেরিট লঙ্ঘন সমুদ্র খাতে মান ধরে রাখতে চাই আন্তর্জাতিক স্বীকৃতি প্রশিক্ষণ সহ বেশ কিছু ব্যানার ব্যানার নিয়ে কিন্তু বেশ কিছু দাবি নিয়ে কিন্তু তারা এই মেরিনার্স কমিউনিটি যারা রয়েছে, বাংলাদেশ মেরিনার্স মেরিনার্স কমিউনিটির সদস্যরা কিন্তু এখানে কিন্তু মানববন্ধন অনুষ্ঠিত করছে। এবং এই মানববন্ধনটি আগারগাঁও নৌ পরিবহন অধিদপ্তর ও G M D S command and control সেন্টারের ঠিক মূল ফটকের সামনেই কিন্তু এই মানববন্ধন কর্মসূচিটি অনুষ্ঠিত হয়েছে। এবং এখানে মানববন্ধনে যে বক্তারা রয়েছেন তারা তাদের যেই যৌক্তিক তাদের যে যৌক্তিক দাবি সেই যৌক্তিক দাবি কিন্তু তারা আদায়ের জন্য কিন্তু যৌক্তিক দাবিগুলো কিন্তু তারা এখানে কিন্তু দিচ্ছেন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ডিপ্লোমা শিক্ষার্থীদের সিডিসি প্রদানের অযৌক্তিক প্রস্তাবনা বাতিল এবং ক্যাডেট ও রেটিংস ভর্তি কমিয়ে চাকরির সংকট নিরসনের দাবিতে সর্বস্তরের মেরিনারদের মানববন্ধন কর্মসূচি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকাল আজকে সকাল দশটার পর থেকে কিন্তু নৌ পরিবহন অধিদপ্তর আগারগাঁওয়ের সামনে বাংলাদেশ মেরিনার্স কমিউনিটির উদ্যোগে ডিপ্লোমা শিক্ষার্থীদের সিডিসি প্রদানের অযৌক্তিক প্রস্তাবনা বাতিল এবং ক্যাডেট ও রেটিংস ভর্তির সংখ্যা কমিয়ে চাকরির সংকট নিরসন এই দুই দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় অর্থনৈতিক সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার রেমিটেন্সের ভূমিকা রাখা মেরিন সেক্টর আজ কিন্তু চরম সংকটে। তারা যেমনটি বলছেন যে আজ চরম সংকটে, আর সেজন্য দুই দফা দাবি জানিয়েছেন বাংলাদেশের সাধারণ নাবিকরা।
বাংলাদেশ রেমিটেন্স সেক্টরে অন্যতম একটি বড় অংশীদার হচ্ছে বাংলাদেশের নাবিকেরা এবং নৌপরিবহন মন্ত্রণালয়।
বাংলাদেশের নাবিকরা যে যেটি বলছেন তারা যে এই সেক্টর থেকে গড়ে প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার যা বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, কিন্তু দীর্ঘদিন ধরে কার্যকর নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের অভাবে এই গুরুত্বপূর্ণ খাতটি এখন ধ্বংসের মুখে।
বিষয় হচ্ছে আমাদের ব্যাচ পাসিং আউটের পর আজ প্রায় এক বছর হচ্ছে। ঠিক আজ থেকে এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের জুলাই বাইশ তারিখে আমরা পাসিং আউট করেছিলাম, কিন্তু কিন্তু আজ পর্যন্ত আমাদের চাকরি নিয়ে কোনো আশার আলো আমরা দেখি।
বর্তমানে ভিসা সমস্যা সহ নানা জটিলতার কারণে বাংলাদেশের নাবিকদের জন্য বিদেশি জাহাজে কাজ করার সুযোগ ক্রমেই সংকুচিত হয়ে যাচ্ছে।
বর্তমানে রেটিংসের চাকরির বাজার এতটাই বাজে। প্রথমত এর একটা কারণ ছিল যে এতদিন যত না চাহিদা ছিল তার থেকে বেশি নিয়োগ হচ্ছিল রেটিংস একাডেমিগুলোতে।
দর্শক, কথা বলছেন তাদের এখানে যারা মানববন্ধন করছেন তারা বিভিন্ন ধরনের দাবি আদায়ের জন্য এখানে কথা বলছেন।
ন্যাশনাল ম্যারিটাইম ইনস্টিটিউট এটার যে দুটো শাখা রয়েছে এবং একই সাথে যে বেসরকারি ম্যারিটাইম ইনস্টিটিউটগুলো রয়েছে এগুলোতে অপরিকল্পিতভাবে বিপুল পরিমাণে নাবিক নিয়োগ হচ্ছিল।
আমরা একটু দু একজনের একটু কথা একটু কথা শুনতে চাই যে তারা কি বলছেন।
নাবিক ট্রেনিং এ যাওয়ার পর এদের চাকরির সংকট দেখা দিচ্ছিল। এর উপর মরার উপর পরাগা হিসেবে বর্তমানে যুক্ত হয়েছে প্রায় সাড়ে ছয় হাজার ডিপ্লোমাধারীরা। এনারা এনাদের বেশিরভাগ বা মূলত এনারা সবাই ম্যারিন টেকনোলজির উপর ডিপ্লোমা নিয়েছে। আমরা সবাই জানি ডিপ্লোমা সেক্টরটা কেন এক্সিস্ট করে এবং এর প্রয়োজনীয়তা কি, এদের সম্মানটাও আমরা জানি যে এদের সম্মানটা কোন পর্যায়ে, এবং আমরা অবশ্যই তাদের সম্মান করি। কিন্তু আমরা জানি যে তারা শোর জবের জন্য, অর্থাৎ ড্রাই ডকে শিপ বিল্ডিং এর উপর তারা ট্রেনিং নিয়েছে, চার বছর ট্রেনিং নিয়েছে এবং আমি ছয় বছর ট্রেনিং আমি ছয় মাস ট্রেনিং নিয়েছি। এটা এখানে ফ্যাক্ট না। আমি যে ছয় মাস ন্যাশনাল ম্যারিটাইম ইনস্টিটিউটে ট্রেনিং নিয়েছি এটা আমাকে জাহাজে থাকার জন্য ট্রেন করেছে, আমাকে শোরের মধ্যে জব করার জন্য ট্রেন করা হয়নি। তাহলে আজ কেন তারা সিডিসি দাবি করছে এবং আমি সিডিসি নিয়ে বেকার হয়ে বসে আছি? বর্তমান সরকার অনেক আশার আলো দেখিয়েছে বিভিন্ন সেক্টরে, কিন্তু আজ পর্যন্ত নৌ পরিবহন সেক্টরে আমরা তেমন কোনো বড় সংস্কার দেখতে পাইনি। এখন আমার দাবি থাকবে সরকারের কাছে একটাই, যে সরকার যেন সবার আগে আমাদের চাকরি বাজারটা নিয়ে ভাবে। সিডিসি বাড়াতে হবে, এটা কোনোভাবেই যৌক্তিক নয়। বিশ্ববাজারে নাবিকদের সংকট রয়েছে এবং সেটা থাকবে, সেটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বাংলাদেশের নাবিকদের বাজার দিন দিন ছোট হয়ে যাচ্ছে, সেটা রেটিংস হোক অথবা ক্যাডেট। এর প্রথম যে কারণ অপরিকল্পিতভাবে নিয়োগ, সেটা না হয় সরকার বুঝুক, আমরা নৌপরিবহন মন্ত্রণালয়কে সেটার উপর সজাগ দৃষ্টি রাখতে বলবো। কিন্তু বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় যেভাবে সিডিসি দেওয়ার জন্য সুপারিশ করছে, আমি মনে করি সেটা যৌক্তিক নয়। সিডিসি দেওয়ার এখতিয়ার এবং যে কোনো প্রকার সিদ্ধান্ত শুধুমাত্র নৌপরিবহন মন্ত্রণালয় থেকে আসতে হবে এবং নৌপরিবহন মন্ত্রণালয় এই ক্ষেত্রে আমার অভিভাবক। তারা যদি অভিভাবক হিসাবে যদি আমাদেরকে যদি দেখভাল না করে, আমাদের যদি তারা সাপোর্টটা না দেয়, আমি জানি না তাহলে আমি কার কাছে যাব। কথায় কথায় আমি ডাক্তার ডক্টর ইউনূসের কাছে তো আর যাব না, তিনি আমাদের সরকার প্রধান। তবে এখানে ধাপে ধাপ রয়েছে। কেউ যেরকম চাইলেই এসএসসি পাশের পর একটা পড়ালেখা একটা সেক্টরে পড়ালেখা করে অন্য সেক্টরে যেতে পারে না, তেমনি আমি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেতে পারি না। ধাপে ধাপে রয়েছে। এবং বাংলাদেশে বর্তমানে নাবিক হওয়ার জন্য, একজন রেটিংস অথবা একজন ক্যাডেট হওয়ার জন্য পরিকল্পিত একটি একটি প্রক্রিয়া রয়েছে। আশা করি আমাদের যে ডিপ্লোমা ভাইয়েরা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং ডিজি শিপিং এর কাজে বাধা দিচ্ছে, তারা তাদের ভুলগুলো বুঝবে এবং তারা সেই নির্দিষ্ট প্রক্রিয়াতে চলে আসবে যদি তাদের সত্যিকার অর্থে কোনো ইন্টারেস্ট থাকে জাহাজে চাকরি করার জন্য। আশা করি বর্তমান সরকার, যারা জনগণের সরকার, জনগণের সরাসরি সমর্থনে গঠিত সরকার, তারা এই বিষয়ে সজাগ দৃষ্টি দিবে এবং এই ডিপ্লোমাধারীদের অন্যায় দাবিকে সরাসরি নাকচ করে দিবে। ধন্যবাদ।
দর্শক, আমরা আগারগাঁওতে রয়েছি এবং যেমনটি দেখতে পাচ্ছেন যেখানে ডিপ্লোমা শিক্ষার্থীদের সিডিসি প্রদানের অযৌক্তিক প্রস্তাবনা বাতিল এবং ক্যাডেট ও রেটিংসে ভর্তি কমিয়ে চাকরির সংকট নিরসনের দাবিতে সর্বস্তরের মেরিনারদের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এটি আগারগাঁও নৌ পরিবহন অধিদপ্তর ও G M D S S command and control সেন্ট্রালের যে মূল ফটক রয়েছে তার সামনে, অর্থাৎ তার নিচে কিন্তু এই মেরিন বাংলাদেশ মেরিনার্স কমিউনিটির এই মানববন্ধনটি কিন্তু সকাল থেকেই অনুষ্ঠিত হচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন যে তাদের দাবি রয়েছে সেই দাবি আদায়ের জন্য কিন্তু তারা আজ এই মানববন্ধন কর্মসূচি করছেন। একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে বাংলাদেশ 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 মেরিনার্স কমিউনিটির উদ্যোগে ডিপ্লোমা শিক্ষার্থীদের সিডিসি প্রদানের অযৌক্তিক প্রস্তাবনা বাতিল এবং ক্যাডেট ও রেটিংস ভর্তি সংখ্যা কমিয়ে চাকরির সংকট নিরসন, এই দুই দফা দাবি আদায়ের লক্ষ্যে এই মানববন্ধন কর্মসূচিটি অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় অর্থনীতিতে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার রেমিটেন্সের ভূমিকা রাখা মেরিন সেক্টর, তারা যেমনটি বলছেন যে তারা সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার রেমিটেন্সের ভূমিকা রাখে, মেরিন সেক্টরটি কিন্তু আজ সংকটের মুখে পড়েছে। দুই দফা দাবি জানালেন বাংলাদেশের সাধারণ নাবিকরা। এই যে দুই দফা দাবিতে আজকে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সেই দুই দফা দাবি জানিয়েছেন কিন্তু বাংলাদেশের সর্বস্তরের সাধারণ যে নাবিকরা রয়েছেন তারা কিন্তু এই তাদের দুই দফা দাবিটি জানিয়েছেন। সেই সাথে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম প্রধান খাত মেরিন সেক্টর। প্রতি বছরের এই সেক্টর থেকে গড়ে গড়ে প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। কিন্তু দীর্ঘদিন ধরেই কার্যকর নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের অভাবে এই গুরুত্বপূর্ণ খাতটি এখন ধ্বংসের মুখে। বর্তমানে ভিসা সমস্যা সহ নানা জটিলতার কারণে বাংলাদেশি নাবিকদের জন্য বিদেশি জাহাজে কাজ করার সুযোগ ক্রমেই সংকুচিত হয়ে যাচ্ছে।
আমি রাইহান ইসলাম, বাংলাদেশ মেরিন চট্টগ্রাম, আঠারোতম ব্যাচের ব্যাচ ক্যাডেট।
শুধুমাত্র ক্যাডেট ও রেটিংস পর্যায়ে বর্তমানে অধিকাংশ নতুন সিডিসি প্রাপ্ত মেরিন বেকার এবং আগামী পাঁচ মাসে নতুন ব্যাচ পাস আউট হওয়ার সাথে সাথে এই সংখ্যা বেড়ে বিপুল সংখ্যক কিন্তু ছড়িয়ে যাবে।
বর্তমানে আজকে আমরা যে দুই দফা দাবি নিয়েছি, অযৌক্তিকতার সম্পূর্ণ কারণ আপনাদের কাছে খণ্ডন করব। আমি প্রথমে বলতে চাই, বাংলাদেশের যে চৌকস আনসার বাহিনী রয়েছে, সেই আনসার বাহিনী যদি বাংলাদেশ সেনাবাহিনীর দাবি করে আমরা অত্যন্ত চৌকস, আমরা ফিট, আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক অফিসার হিসাবে।
দর্শক কথা বলছেন, আমরা একটু তাদের কথা শুনতে চাই।
আপনারা বলেন, বাংলাদেশ সেনাবাহিনী কি তাদেরকে অ্যাকসেপ্ট করবে? তাদেরকে কি গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনী অফিসার হিসেবে? আমি বলতে চাই, যারা বর্তমানে আমাদের পুলিশ বাহিনী রয়েছেন, তারা যারা কাজ করতেছেন মাঠ পর্যায়ে, তারা যদি বলেন আমরা অত্যন্ত চৌকস, দক্ষ, আমরা কাজ করতে চাই বর্তমানে ডিআইজি লেভেলে, আপনি বলেন এই লেভেলে কি তাদের কি গ্রহণ করা হবে? সরকার কি যৌক্তিকতা মানবে? ঠিক তদ্রূপ যারা ডিপ্লোমা ইন মেরিন টেকনোলজি লেখাপড়া করছে তাদের জন্য শিপইয়ার্ড, শিপ বিল্ডিং অসংখ্য সেক্টর খোলা। বর্তমানে যারা আমরা দুই বছর প্রিসি ট্রেনিং কমপ্লিট করছি, আমরা যারা একাডেমিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, বর্তমানে আমরাই আমাদের বেকারত্বের মধ্যে প্রবলেমে পড়ছি। বাংলাদেশ সরকারের দৃষ্টিগোচর করতে চাই, কেন তাদের এটা অযৌক্তিক? আমরা বলতে চাই ডিপ্লোমা কারা নিয়ে পড়ালেখা করে, যাদের এসএসসি পরীক্ষার পর ব্যক্তিগত রেজাল্ট খুবই কম পর্যায়ে থাকে, যারা চিন্তা করে না ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য, যারা কখনো আশ্বাসও পায় না পরবর্তী কি করবে, তারা চলে যায় কোথায়? সরাসরি ডিপ্লোমাতে। আর এই ডিপ্লোমা আজকে পথের কাঁটা হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে। তারা বর্তমানে সেক্টরটাকে ধ্বংস করার জন্য তারা উদ্দেশ্য একটাই, জাস্ট কোনো মতে যদি পেয়ে যায় তাহলে বিদেশে গিয়ে তারা পলায়ন করবে, তারা আর কখনো এই সেক্টর থাকতে যাবে না। মেরিন সেক্টর একটি রয়্যাল প্রফেশন এবং এই প্রফেশনে তারা প্রতিনিয়ত ক্ষতির জন্য চেষ্টা করছে। তাই আমি বাংলাদেশ সরকারের বিনীত অনুরোধ এবং আমার দাবি, এই সিডিসির অযৌক্তিকতা বাতিল করে বর্তমানে যারা যোগ্য প্রাপ্য সে সকল নাবিকদেরকে অনবোর্ড করতে হবে। বর্তমানে ফিফটি এইট ব্যাচের প্রায় সাত শতাধিক ক্যাডেট চাকরি ব্যতীত বসে আছে। আমরা বলতে চাই, আজকে আমি যদি ডিজি মহোদয়ের সন্তান হতাম, ডিজি মহোদয় কি পারতেন সাত মাস আমাকে বেকার রাখতে? আমার প্রশ্ন জাতির কাছে, আজকে আমি যদি ডিজি মহোদয়ের রিলেটিভ হতাম, তার যদি আমি সন্তান হতাম, তিনি কি পারতেন কিনা আমাকে সাত মাস বেকার রাখতে? সেই প্রশ্ন আমি জাতির কাছে রাখলাম, বাংলাদেশ সরকারের কাছে রাখলাম। আমি এটা বলতে চাই ডিজি মহোদয়ের বিনীত অনুরোধ, দেখেন আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের দাবি একটাই, আমরা সিডিসি পেয়েছি, আমরা আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমাদেরকে যে মেধার কাজে রয়েছে সেই অনুযায়ী বাংলাদেশ সরকারের যে পতাকা ভেসেল রয়েছে, যে জাহাজ রয়েছে, আমাদেরকে অনবোর্ড নিশ্চিত করুন এবং বেকারত্ব দূর করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা একটু আরো একজনের সাথে কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলি। আপনারা যে দুই দফা আজকে দাবি দিচ্ছেন এই বিষয়ে একটু জানতে চাই। আজকে মানববন্ধনের এই মানববন্ধনটি আসলে কেন করছেন এবং এই দুই দফা দাবি কি?
দেখুন, প্রবাসী মন্ত্রণালয় আমাদের যে মেরিন টেকনোলজি ইনস্টিটিউটগুলো আছে ছয়টা, হ্যাঁ, ওদেরকে খুব সংক্ষিপ্ত ট্রেনিং দিয়েই ওরা সিডিসি দেওয়ার জন্য সুপারিশ করেছে। হ্যাঁ, তো এই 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 যে মেরিন টেকনোলজি আর মেরিন ইনস্টিটিউটগুলো, মেইন একাডেমিগুলো, এদের মধ্যে শিক্ষার গুণ আর মানে প্রচুর পার্থক্য আছে। হ্যাঁ, যেমন ধরেন এই যে যারা মেরিন টেকনোলজি থেকে আসছে ডিপ্লোমা ডিগ্রিধারী যারা, ওদের ওরা হচ্ছে এসএসসির পরে ডিপ্লোমাটা করে। মেরিন একাডেমি ইনস্টিটিউটগুলো হচ্ছে এইচএসসির পর।
এরপর ওখানে যে কারিকুলামটা, শিক্ষা কারিকুলামটা আছে, ওটা শিপ বিল্ডিং এর জন্য ওটা তৈরি করা এবং ওটা আন্তর্জাতিক মেরিটাইম ল বা স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার সাব স্ট্যান্ডার্ড, হ্যাঁ, ওটা এটার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে না। আর অন্যদিকে মেরিন একাডেমির আর ইনস্টিটিউটগুলো হচ্ছে ডিজাইন করা মার্চেন্ট শিপে কাজ করার জন্য, ইন্টারন্যাশনাল ওয়াটারে যেন তারা সার্ভাইভ করতে পারে, জব করতে পারে, সেভাবে ডিজাইন করা। আর এরপর ওখানকার যে শিক্ষক আছে, শিক্ষকদের যে রিকোয়ারমেন্ট, সিডব্লিউ যে স্ট্যান্ডার্ড আমাদের সার্টিফিকেশনের, সেই অনুযায়ী ওখানে ক্যাপ্টেন চিফ ইঞ্জিনিয়ারদের টিচিংয়ে থাকার কথা, কিন্তু সেই রিকোয়ারমেন্টও ফুলফিল হয়নি। তো আমাদের সবকিছু মিলিয়ে, আর ওনারা সুপারিশ করেছে মাত্র ছয় মাসের একটা সংক্ষিপ্ত ট্রেনিংয়ে ওনাদেরকে সিডিসি দেওয়া যাবে, যেখানে আমাদের হচ্ছে মেরিন একাডেমিতে চব্বিশ মাস চব্বিশ মাস সি টাইমের পরে এক বছর, চব্বিশ মাস প্রিসির পরে এক বছর সি টাইম, এরপরে আবার ওরা এক বছর আরো অনার্স করে ওরা অনার্স সার্টিফিকেট পায়, এরপর আবার ক্লাস থ্রি সার্টিফিকেট দিতে পারে, পরীক্ষা দিতে পারে, কম্পিটেন্সি এক্সাম। আর এই যদি এই সিডিসিটা দেওয়া হয় এত সংক্ষিপ্ত ট্রেনিংয়ে, তাহলে আমাদের উপর যে ক্ষতিকর প্রভাবগুলো পড়বে, যে পুরোপুরি আমাদের যে বাংলাদেশে মেরিনারদের যে ইমেজ আছে সেই ইমেজ সংকট তৈরি হবে, আর ম্যানিং এজেন্সিগুলো লাইসেন্স বাতিল হতে পারে সাব স্ট্যান্ডার্ড পাঠানোর জন্য। তারপর আমরা কালো তালিকাভুক্ত হতে পারি। হ্যাঁ, আর যারা এই এই সাব স্ট্যান্ডার্ড ট্রেনিং নিয়ে যারা আন্তর্জাতিক আপনার শিপিংয়ে যারা জব করবে, ফরেনারদের সাথে জব করবে, সেখানে তাদের তাদের দ্বারা যদি কোনো দুর্ঘটনা ঘটে কিংবা কোনো যদি পারফরমেন্স বিলো এভারেজ থাকে, তাহলে কি হবে, আমাদের পুরো বাংলাদেশের চাকরি বাজারটা আমরা হারিয়ে ফেলবো। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক আমরা দর্শক আমরা আগারগাঁও সামনে ছিলাম, আগারগাঁও নৌ পরিবহন অধিদপ্তর ও জিএমডিএসএস কমান্ডের সামনে ডিপ্লোমাধারীদের সিডিসি প্রদানের অযৌক্তিক প্রস্তাব বাতিল, ক্যাডেট ও রেটিংদের চাকরির নিশ্চয়তার দাবিতে যে মানববন্ধন হচ্ছিল সেই খবরটি আপনাদেরকে সরাসরি Bangladesh Pratidin official Facebook page ইউটিউবের মাধ্যমে এতক্ষণ সঙ্গে থেকে আমরা জানাচ্ছিলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।